এই এক গাছ ভাঙলে আরেক গাছে যায় উঠবো, অসুবিধা কি? ভিডিওতে দিবেন না।
ছোটবেলায় তো অনেক গাছে উঠতাম, কিন্তু উঠবো কোন দিকে? আমি আমার জায়গা পেয়ে গিয়েছি।
হ্যাঁ,
এখানে তো দাঁড়ানো যেতেছে না।
দেখছো এই যে এইখান থেকে লাঠিটা নিয়ে পারলে, এই যে দেখছেন, এই যে এই তোকাটা, এই যে এই যে এই যে, এই যে।
কোন জায়গায় পারবো?
হুম।
তুমি কি করতেছো, ছবি না ভিডিও?
ভিডিও।
ভিডিও।
এই যে ভাইয়া কাছে আসেন, লিচু দেখাই।
পারবো তাহলে?
এইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে এভাবেই নেন।
তুই দেখতে পড়ো না।
বাবা তুমি সামনে আসো তাহলে না বুঝবা। এই নাও বাপ্পি,
হুম,
নাও। মানুষ তো জামাইরা গাছের থেকে ফুল দেয়, আমি তোমার গাছের থেকে লিচু দিলাম।
পড়ে গেল। লিচু দিল,
হ্যাঁ গাছের থেকে লিচু দিলাম, একটু দেখাও ক্যামেরাতে দেখাও।
কি ভালোবাসা। আমার জামাই যেমন আমাকে লিচু খাওয়ায় খাওয়ায়, আমি লিচু পছন্দ করে দেখে খালি লিচুই দিচ্ছে।
বাপ্পি এইটা এইভাবেই নাও, এইটা এইভাবেই নাও। তুমি কি বাপ্পি, তুমি কি বুঝতে পারছো যে কি পজিশন আমি লিচুটা পাইরে তোমার দিলাম? হ্যাঁ কি পজিশনে যে তোমার আমি লিচুটা
রাইট।
হ্যাঁ,
পাইরে দিলাম? অ্যাপ্রিশিয়েট করো, অ্যাপ্রিশিয়েট, অ্যাপ্রিশিয়েট। আর যদি ভাঙ্গা পড়ে, পাপও পড়ে ভাঙ্গা যায়, তাহলে
আসলে এই গাছেরটা
তখন তো আবার এই ভাঙ্গা মানুষের নিয়ে চলতে হইব,
এটা অন রেকর্ডে থাকবে। Selina Rahman লিচু গাছে লিচু করতে যেয়ে হ্যাঁ ফ্লোরিডাতে পা ভেঙে, ক্যাপশন হবে তাই।
ফ্লোরিডায়, ফ্লোরিডাতে। হ্যাঁ
এই
ভাবিদের সাথে, আপুদের সাথে।
হ্যাঁ, ভাবিদের সাথে লিচু পাড়তে।
ভাবিদের সাথে, ভাবিদের সাথে। আচ্ছা এইখানে
এটা খাবেন?
ও গাছে, এই যে ভাইয়া দেখেন,
কত আদর করে আপু দিছে।
আপু অর্ধেক লিচুটা ছিলে তারপর রেডি করে দিছে।
আই নাও.
ভালোবাসা কাকে বলে।
না, আমি খাইছি।
দাঁড়া, তোমাকে একটা দিই।
This is heaven, this is heaven.
আমাদের ভালোবাসার মানুষের অভাব, আমরা দুইজন দুইজনকে ভালোবেসে খাওয়াচ্ছি। হ্যাঁ,
আপু ওই যে ভিডিওটা,
আচ্ছা হ্যাঁ আপু। ও আচ্ছা, এই যে লিচু, গাছের লিচু, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
যে যে লিচু খেতে চাও, আম খেতে চাও, জাম খেতে চাও, সবাই
ফ্লোরিডা।
ফ্লোরিডা মুভ করো।
ফ্লোরিডায় চলে আসো।
ফ্লোরিডা মুভ করো।
মুভ করতে হবে না, আসো।
রাইট, আসো।
ও মাই গড,
ফ্লোরিডা শুধু কুমির আর সাপই পাওয়া যায় না, আরো অনেক কিছু পাওয়া যায়।
রাইট, কুমির সাপ পাওয়াই যায় না, আসল জিনিসগুলি কেউ হাইলাইট করে না।
অনেক কিছু পাওয়া যায়। এটা কেটার না আপু, হ্যাঁ এটা কেটার না, না ওই যে ফ্লোরিডায় শুধু কুমির আর সাপ পাওয়া যায় না, অনেক কিছু পাওয়া যায়।
কাটবো না,
অনেক কিছু।
অবশ্যই পাওয়া যায়।
এই গাছেরটা আসল হতো।
ভাই শুনছো, এটা আসলেই মজা।
এর জন্যই আপু এখান থেকে পারতেছে।
এই জন্যই বাপ্পি এখান থেকে নড়তেছে না, বুঝছেন? হ্যাঁ ধরো ধরো, এটা হাতটা এটা ধরো বাবা, আমি দিতেছি, তুমিই করো।
আমাকে আরো দু এক ফোঁটা। আচ্ছা আমাদের কি আছে
হ্যাঁ হ্যাঁ কাটো, ওই যে করছে দেখছো?
হ্যাঁ, লাঠি দিয়ে নিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা আবার দাও, আবার ধরো।
দাঁড়াও দাঁড়াও।
তুমি না ধরলে শোনো একা কোনো কাজ করা যায় না, এটা টিম ওয়ার্ক। হ্যাঁ হ্যাঁ কাটো, হ্যাঁ হ্যাঁ ধরে নামাও,
আমি খাচ্ছি।
হ্যাঁ,
নামাও, দেখছো?
ধরেন
ও thank you. এই যে লিচু, এই হচ্ছে লিচু গাছ, এই হচ্ছে লিচু, আর আমরা খাচ্ছি।
লিচু আর লিচু
Oh my God, oh my God.
দেখছো?
উ
দাও আমি দিই।
আমি পারি, কারণ আমি তো লম্বা তুই।
হ্যাঁ আমি দিই কোনটা? ও এটা বলে দিলা।
ভাইয়া, ভিডিও বন্ধ, এখন একটা ছবি প্লিজ।
বাপি বড় একটা ঝোপ তুলছো না, ঝোপটা দাও আমার হাতে, তারপর ছবি তুলি। ভাইয়া সুন্দর করে ছবি তুলবে, এটা থাম্বনেলে যাবে।
হুম, অনেক মজা।